নমস্কার, ব্লগি পায়েলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও সকলে ভালো আছি। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। আজ এসেছি আমি দাদা বাড়িতে। আজ দাদা বাড়িতে একটা ছোট্টখাট্ট পিকনিকের আয়োজন করা হয়েছে, আর সেই পিকনিকে মাংস রান্নার ভার পড়েছে আমার ওপর। যেই কথা সেই কাজ, আমি তাড়াতাড়ি করে লেগে পড়লাম মাংস রান্নাতে। একটা বড় কড়া আমি ওভেনের উপর বসিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতন সর্ষের তেল, আর তাতে সামান্য নুন ছিটিয়ে দিয়ে দিয়েছিলাম, যাতে সবজি ছাড়লে তেলগুলো আমার গায়ে ছিটে না আসে। আর এই যে এখন আমি আলুগুলো কেটে রেখেছিলাম, আর একটা একটা করে আলু আমি তেলের মধ্যে, মানে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এগুলোকে এখন বাদামি বাদামি কালার করে ভাজবো সব। আলুটা ভাজা বসিয়ে দিয়ে ওইদিকে আমি মাংসগুলো ভালো করে ধুয়ে মশলাপাতি মাখিয়ে রেখে এসেছি, মানে কাঁচা মাংসে, যাতে পরিমাণ মতন মশলাপাতিগুলো মাংসের ভিতরে পৌঁছে যেতে পারে। কিন্তু দুঃখের বিষয় হলো, মাংসটা ম্যারিনেট করার সময় আমি ওই মুহূর্তটা ক্যামেরা বন্দি করে রাখতে পারিনি আপনাদের জন্য। যাই হোক, আমি আপনাদের বলে দেবো ম্যারিনেটে আমি কি কি মশলা দিয়েছিলাম। আর এ দেখুন, এখানে আমার আলুগুলো সব হালকা বাদামি রঙের ভাজা হয়ে গেছে, তাই আমি সব একটা একটা করে তুলে নিচ্ছি এখন। আলুগুলো সব একটা একটা করে তুলে নেওয়া প্রায় আমার কমপ্লিট। এরপর আমি এই গরম তেলে কিছু গোটা মশলা ফোড়ন দেব, যেমন তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ। এবার এই ফোড়ন দেওয়া তেলের মধ্যে আমি আগের থেকে পরিমাণ মতন পেঁয়াজ কেটে রেখেছিলাম, মানে মাংসের আন্দাজ অনুযায়ী আমি পেঁয়াজ কেটে গেছি, সেই পেঁয়াজগুলো, কাঁচা পেঁয়াজগুলো এই তেলের মধ্যে আমি আস্তে আস্তে করে ছেড়ে দেবো। এখন আমি পেঁয়াজগুলো গরম তেলের মধ্যে আস্তে আস্তে করে ছেড়ে দিচ্ছি। তারপর আমি পেঁয়াজগুলোকে হালকা বাদামি রঙের ভাজা ভাজা করব। চলুন, ওইদিকে মশলাটা রেডি করে রেখেছি, সেই মশলাগুলো নিয়ে আসি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসেছে, মশলাটা ছাড়তে হবে। মাংসের মশলাটা আমি রেডি করে নিয়ে চলে এসেছি। আর এর মধ্যে আছে কাঁচা লঙ্কা, গোটা গোলমরিচ, শুকনো লঙ্কা, আদা, রসুন, সামান্য পরিমাণে পেঁয়াজ আর টমেটো আর গোটা জিরে দিয়ে সব কিছু দিয়ে আমি মিক্সি গ্রাইন্ডারে ভালো করে পেস্ট করে নিয়ে চলে এসেছি। এখানে পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাটা এখানে আস্তে করে ঢেলে দেবো। অল্প একটু টমেটো কেটে রেখেছিলাম, সেটাকেও আমি এই মশলাটার মধ্যে অ্যাড করে দিলাম। আর দেবো এখন হলুদ। হলুদ দেওয়ার পর আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে কষা করব, মানে ভাজা ভাজা করবো। একটু ভাজা হয়ে আসলে আমি যে মাংস ম্যারিনেট করেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দেবো। আর হ্যাঁ, এই যে মাংস আমি 1 ঘন্টাকে ম্যারিনেট করেছিলাম, তার মধ্যে দিয়েছিলাম হলো এই যে বেটে গেছি যে মশলাটা, ওর থেকে অর্ধেক পরিমাণ মশলা নিয়ে আর কুচানো কাঁচা পেঁয়াজ, সামান্য পরিমাণে দই, মানে সামান্য পরিমাণ মানে কি পরিমাণ মতন টক দই, আর একটা গোটা তেজপাতা আর 2 চামচ মতন সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে চটকে আমি মেখে রেখেছিলাম, যাতে মাংসের মধ্যে ভালো মতন মশলাগুলো পৌঁছে যেতে পারে।
মাংসটা আমি এখন কড়াইতে ঢেলে দিয়েছি আর এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর এখন আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু অ্যাড করে দিলাম যাতে একটু কালার হয়, কারণ মাংসটা আমি বেশিরভাগই কাঁচা লঙ্কা দিয়েই করছি। জানেন তো, খাসির মাংস না কাঁচা লঙ্কা দিয়ে বেশি টেস্ট হয় খেতে, এটা আমি মনে করি। কিন্তু টেস্ট হলেও তো উপায় নেই, মাংসটার মধ্যে তেমন কালার আসবে না, সেই জন্য আমি সামান্য পরিমাণে শুকনো লঙ্কা অ্যাড মানে কাশ্মীরি লঙ্কা অ্যাড করে দিয়েছি। আর এই যে এটা হলো আমি, যে মাংস রান্নার ভার পেয়ে পুরোটাই মনোযোগ দিয়ে রান্না করতে শুরু করে দিয়েছে। আসলে আমি চেয়েছিলাম যে ভাতটা যখন আমাকেই দিয়েছে তখন মাংসটা ভালো করার দায়িত্ব আমার, সেই কারণে।
একটু আগে দিলে ধনে গন্ধটা চলে যেত, সেই জন্য আমরা এখন ধনেটা দিচ্ছি অল্প মতো, পরিমাণ মতন আর কি দিয়ে দিলাম ধনেটা আমি। দিয়ে আবার নাড়াবো ভালো করে। দই দেওয়া আছে বলে মাংস একটু লেগে আছে, এই জন্য একটু ঘন ঘন নাড়াতে হবে যাতে লেগে না যায়।
মাংস দেওয়ার জন্য গরম জল করেছি।
রান্না হচ্ছে, এত গন্ধ বেরোচ্ছে যে মানুষ তো ছেড়ে দাও, পাখিরাও বেরিয়ে যাচ্ছে। আমাদের বাড়ির পাখি বেরিয়ে এসেছে খাঁচা থেকে, এসে দেখছে কি হচ্ছে না হচ্ছে।
এই যে কথাটা শুনলেন ওইটা আমার দাদার মেয়ে বলছে, ও আপনাদের সাথে একটু মজা করলো। মাংস রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, আর এখন শাহি গরম মশলা দিয়ে এটা নামিয়ে নেবো। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আপনাদের সাথে দেখা হবে আরও একটি নতুন ব্লগে। আশা করি আপনারা ততদিন সকলে সুস্থ থাকবেন এবং সকলকে সুস্থ রাখবেন। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। টাটা।